নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ আটই জুলাই থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই একটা আলোচনা করব। আসুন জেনে নিই কেমন কাটবে। মকর রাশির মানুষদের জন্য শনি গ্রহ আপনার চন্দ্র রাশির দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে এবং এমন পরিস্থিতিতে এই সপ্তাহে আপনি মানসিক শান্তির অভাব অনুভব করবেন, যার কারণে আপনার ভিতরে কিছুটা অস্থিরতা দেখা যাবে। এই অবস্থায় মানসিক প্রশান্তি লাভের জন্য নিজেকে আরও বেশি কষ্ট না দিয়ে ধর্মীয় কর্মকাণ্ডে সক্রিয় অংশগ্রহণ করুন এবং যথাসম্ভব আপনার ভক্তি অনুযায়ী দাতব্য কাজে অংশগ্রহণ করুন, কারণ এতে শুধু সমাজে আপনার মর্যাদাই বাড়বে না, আপনি মানসিক চাপ থেকেও নিজেকে অনেকাংশে দূরে রাখতে পারবেন। এই সপ্তাহে আপনার পঞ্চম ঘরে গুরু মহারাজের উপস্থিতি আপনার আরাম এবং সুযোগ সুবিধা বৃদ্ধি করতে পারে, যা আপনাকে পূরণ করতে প্রস্তুত দেখা যাবে। যাই হোক, এই সময়কালে আপনাকে আপনার জমা হওয়া অর্থের বেশি ব্যয় করতে হবে, যার কারণে মাঝে মাঝে কিছু আর্থিক চাপ থাকতে পারে। আপনার পোশাক বা চেহারার পরিবর্তনের কারণে পরিবারের সদস্যরা আপনার উপর রাগান্বিত হতে পারেন। তা সত্ত্বেও আপনাকে এই বিষয়ে পাত্তা না দিয়ে নিজের সাথে কথা বলতে দেখা যাবে, যার পার্শ্ব প্রতিক্রিয়া আপনার ভাবমূর্তি নষ্ট করতে পারে। এই সময়টি অবশ্যই আপনার কর্মজীবনে অগ্রগতি বয়ে আনবে, তবে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে সাফল্যের নেশাকে আপনার মন দখল করতে দেবেন না, আপনার ধৈর্য হারাবেন না এবং তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। যারা মকর রাশির জাতক জাতিকা, এই সপ্তাহে আপনাকে আপনার শিক্ষকদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, কারণ তারা আপনার সাথে খুশি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাদের প্রভাব শিক্ষাক্ষেত্রে আপনার কাজে মানে স্বার্থে কাজ করবে। এই সময়ের মধ্যে অনেক শিক্ষার্থী তাদের স্কুল বা কলেজ থেকে বৃত্তি পাওয়ার সম্ভাবনা কিন্তু একটা থাকবে, যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম সার্বিক মকর রাশির ফলাফল কেমন হবে এই সপ্তাহ, অর্থাৎ আটই জুলাই থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বললাম। যেগুলো বললাম সেগুলো মাথায় রেখে চলবেন, তাহলে দেখবেন কোনো বাধা বিপত্তি থাকবে না। আর আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী, জয় জয় তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।